As adjective as, মতোই, এরকম অর্থ প্রয়োগ করে। Karim is as good as Rahim. করিম রহিমের মতোই ভালো। Rahim's heart is as big as ocean. রহিমের হার্ট সাগরের মতো বিশাল। His personality, তার ব্যক্তিত্ব, is as cheap as water, পানির মতো সস্তা। তার ব্যক্তিত্ব পানির মতো সস্তা। His personality is as cheap as water. Suman is as clever, Suman চালাক, অ্যাজ ফক্স, শেয়ালের মতো। Math exam is as dangerous, math পরীক্ষা বিপজ্জনক, অ্যাজ স্নেক, সাপের মতো ভয়ঙ্কর। Mobile is as helpful, mobile সাহায্যকারী, সহায়ক, অ্যাজ কম্পিউটার, কম্পিউটারের মতো উপকারী, সহায়ক, helpful. He runs as fast, সে দৌড়ায় দ্রুত, as that of Usain Bolt, যেন সে উসাইন বোল্ট, মানে সে উসাইন বোল্টের মতো দৌড়ায়। Mamun is as happy as a king. Mamun রাজার মতো সুখী। Mamun is as happy as a king. The dress is as green, ড্রেসটি সবুজ, অ্যাজ লিফ, পাতার মতো। He is as strong, সে শক্তিশালী, অ্যাজ অ্যান অক্স, ষাঁড়ের মতো। Her heart is as pure, তার হৃদয় পবিত্র, অ্যাজ এ ফ্লাওয়ার, ফুলের মতো। His resolve is as hard as iron, তার সংকল্প, রিজলভ সংকল্প, তার সংকল্প লোহার মতো শক্ত। His resolve is as hard as iron. The water was as cold as ice, পানিটি আইসের মতো, বরফের মতো ঠান্ডা ছিল। মেকিং it hard, এটা কঠিন হয়েছিল, টু স্টে, থাকা, এটা থাকা কঠিন ছিল, ইন ফর লং, অনেকক্ষণ থাকা কঠিন ছিল, যার ফলে বেশিক্ষণ ভেতরে থাকা কঠিন হয়ে পড়েছিল। The answer was as clear as day, উত্তরটি দিনের মতোই পরিষ্কার ছিল। As everyone understood it right away, তাই সবাই এটা খুব সহজে বুঝতে পেরেছিল। The sun shone in the sky, আকাশে সূর্যের আলো, অ্যাজ ব্রাইট অ্যাজ ডে, দিনের মতোই উজ্জ্বল ছিল। Filling the park with warm light, পার্কটি উষ্ণ আলোয় ভরে উঠল। Filling the park with warm light. She stood up for her friend, সে তার বন্ধুর জন্য দাঁড়ালো, as brave as a lion, সিংহের মতো সাহস নিয়ে, ready to face any challenge, এবং যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত ছিল।
The night sky was as black as coal. রাতের আকাশটি কয়লার মতো কালো ছিল। With not a single star in sight. একটিও তারা চোখে পড়ল না। ইন সাইট, চোখে পড়া। The coffee was as hot as a lava. কফিটি লাভার মতো গরম ছিল। Making it impossible to drink right away. এটি খাওয়া তাই তাৎক্ষণিক, রাইট অ্যাওয়ে, তাৎক্ষণিক খাওয়া কঠিন ছিল।